আগামী 2 মাস যদি আমি আজকে তোমাকে যে কথাগুলো বলবো, যে সাজেশনগুলো দেবো, গাইডলাইনগুলো দেবো, যদি তুমি এটা ফলো করে প্রিপারেশন নিতে পারো, আমি তোমাকে শতভাগ নিশ্চয়তা দিয়ে বলছি, ইনশাল্লাহ আল্লাহ যদি তোমার প্রতি রহমত করে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবেই পাবে, ঢাবি তোমার করে নিতেই পারবেই পারবে। 2 মাস সময় আছে, ইনাফ সময়, জাস্ট কম্প্যাক্ট অ্যান্ড টাইট সাজেশন অনুযায়ী প্রস্তুতি নিতে হবে এবং অবশ্যই সেটা কনক্লুসিভ হবে। জাস্ট যে কথাগুলো বলবো ফলো করো, তোমার চান্স পাওয়ার নিশ্চয়তা আমি দিচ্ছি। ফলো করতে পারলেই তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। দেখো, ঢাবিকে যদি তোমার করে নিতে চাও তাহলে এই মুহূর্তে তোমাকে কয়েকটা কাজ করতে হবে। প্রথম করণীয় হলো তোমার একটা সাজেশন লাগবে। তোমার এই মুহূর্তে সাজেশনটা মাস্ট দরকার, কারণ সময় আছে মাত্র 2 মাস, বিশাল বড় সিলেবাস, এত কিছু তুমি এই মুহূর্তে শেষ করতে পারবে না। এই জন্য তোমাকে ঢাবির জন্য যা যা দরকার ওইটা একদম টু the পয়েন্টে খুব সূক্ষ্মভাবে পড়ে শেষ করে ফেলতে হবে। এটা হলো তোমার মোস্ট ইম্পর্টেন্ট যে সাজেশনটা এখন আমি তোমাকে দেখাবো। অলরেডি আমি তোমাদেরকে ইংরেজির জন্য সাজেশন দিয়েছি, জাস্ট দেখে নাও। ওই সাজেশনের বাইরে বিগত 8 বছরে একটা প্রশ্ন, মানে ওই সাজেশনের বাইরে বিগত 8 বছরে একটা প্রশ্ন আসেনি, আর এবছর প্রশ্ন কিভাবে আসবে? ওই সাজেশনের বাইরে একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবে না, প্রত্যেকটা প্রশ্ন সাজেশনের মধ্যে থাকবে। জাস্ট সাজেশনটা দেখে নিও, আজকেও আমি তোমাকে ওই সাজেশনটা দেখাবো। এরপরে তোমার মোস্ট ইম্পর্টেন্ট হলো তোমার 13 ঘন্টা করে পড়তে হবে। ভাই 16 ঘন্টা পড়া লাগবে না ভাই, 16 ঘন্টা পড়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এমন সংখ্যা তুমি 100 জনের মধ্যে 5 জন পাবা, কিন্তু 13 ঘন্টা 10 ঘন্টা পড়ছে কিন্তু কনসিস্টেন্সি বজায় রাখছে এমন স্টুডেন্টের সংখ্যা পাবা তুমি 90 জন। আমি নিজেও পড়ছি 8 থেকে 10 ঘন্টা অ্যাডমিশন টাইমে। আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেখানে পরীক্ষা দিয়েছি একটা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাইনি এমন কোনো ইতিহাস নাই। সো আমি তোমাকে বলছি যে ভাই এই সব ফালতু আলোচনা বাদ দাও, 16 ঘন্টা তুমি একদিন পড়বা, কালকে যে তুমি অসুস্থ হয়ে যাবা, কারণ তোমার শরীরের একটা সক্ষমতা আছে, তোমার শরীরের একটা অ্যাবিলিটি আছে, তোমার মেন্টাল অ্যাবিলিটি আছে। তুমি এত প্রেশার নিয়ে দিন শেষে সুস্থ থাকতে পারবা না, কারণ তোমার মেন্টাল যতটা প্রেশার আছে, তোমার ফিজিক্যাল প্রেশার যদি আরও বেশি হয়ে যায় তুমি সুস্থ থাকতে পারবা না। ওই অবাস্তব চিন্তা বাদ দাও। আমি তোমাকে 13 ঘন্টা পড়ার রুটিন করে দিয়েছি, আজকেও দেখাবো। জাস্ট ওই রুটিন অনুযায়ী আমি তোমাকে দিনে প্রতিদিন 4 বার করে খোঁজ নিচ্ছি, সকালে, দুপুরে, তারপরে তোমার 9টা থেকে 10টার সময় এবং আবার রাতে তোমাকে খোঁজ নিচ্ছি যে তুমি পড়ার টেবিলে আসো কিনা, তুমি কি করতেছো। তুমি জাস্ট শুধু পেজের পোস্টগুলো দেখো, 4 বার করে করে পোস্ট দিয়ে তোমাকে খোঁজ নিচ্ছি, তুমি জাস্ট পোস্টগুলো দেখো। আমি আজকেও তোমাকে রুটিনটা দেখাবো। আরেকটা বিষয় হলো তোমাকে পড়াটাকে 3টা সেগমেন্টে ভাগ করতে হবে। ভাই এই মুহূর্তে তোমার পড়াটা 3টা সেগমেন্টে ভাগ করতে হবে। সেগমেন্টটা বোঝো, মানে বিষয়টা হলো যে তুমি কোন পড়াগুলো একদম তুমি একদম কমপ্লিট করে ফেলেছো, কোন পড়াগুলো না তোমাকে এখনো আরেকবার করে দেখা লাগবে এবং কোন পড়াগুলো তুমি এখনো হাত দিতে পারোনি। এই 3টা সেগমেন্টে পড়াগুলো ভাগ করো। আমি তোমাকে এই স্ট্র্যাটেজিটা আরও ডিটেলস একটা ভিডিওতে আলোচনা করব। এরপরে তোমার ঢাবির জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো এক্সক্লুসিভ রিটেন প্রস্তুতি। ভাই তুমি রিটেন ছাড়া ঢাবির স্বপ্ন কেমনে দেখো? তুমি তোমাকে কে স্বপ্ন দেখায় যে ঢাবিতে যদি তুমি রিটেনে ভালো না করেও চান্স পেয়ে যাবা? তোমার ঢাবি স্বপ্ন হলে তোমার যদি কেউ বলে যে রিটেন ছাড়াও তুমি ভালো করতে পারবা, এটা অলৌকিক, এটা কাল্পনিক, এটা অবাস্তব। ঢাবিতে ভালো করতে হলে রিটেনে ভালো করতে হবে, সহজ বাংলায়। ঢাবির পাশ করার ক্ষেত্রে একটা জটিল সমীকরণ আছে না, যে সমীকরণটা আমি তোমাকে ডিটেলসে বলেছি না, প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক আলাদা করে পাশ করতে হবে, এমসিকিউতে 24 পাইতে হবে, 24 পাইলেই শুধু হবে না, আবার তোমার টোটাল তোমার 15,000-এর মধ্যে থাকতে হবে, আবার তোমার রিটেনে তোমার টোটাল 5 5, টোটাল আবার 11 মার্ক পাইতে হবে, আলাদা আলাদা 5 5, তারপরে যে আবার তোমার টোটাল 24 পাইতে হবে, ওই 40 পাইতে হবে। এই হলো শুধু পাশের জটিল সমীকরণ। এরপরে যে তোমাকে কি করতে হবে, আবার একটা মেরিট পজিশন করতে হবে সাবজেক্ট পাওয়ার জন্য। সো এই জটিল সমীকরণে উত্তীর্ণ হতে হলে তোমার স্ট্র্যাটেজি দরকার ভাই, স্ট্র্যাটেজি অনুযায়ী প্রত্যেকটা ধাপে তোমাকে ভালো করতে হবে, ঠিক আছে? তো রিটেনটা সেই স্ট্র্যাটেজির একটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি রিটেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেবো, কারা কারা রিটেন ক্লাস চাও জানিয়ে দাও। যদি অনলাইনের ওয়ান অফ the best এবং সবথেকে ফ্রুটফুল ওয়েতে তোমাদেরকে রিটেন কমপ্লিট করাতে না পারি, তখন কমেন্টে এসে ভাই বলে দিও যে আপনি যে কথা দিয়েছিলেন সেই কথার কোনো বাস্তবতা পেলাম না। তোমার সব থেকে বেস্ট এবং এক্সক্লুসিভ ওয়েতে রিটেন তোমাকে আমি কমপ্লিট করাবো। ভাই আমি আইনের স্টুডেন্ট, তুমি রিটেন লিখবা ভাই কয় মিনিট? তুমি 30-35 মিনিট রিটেন লিখবা। আর আমি প্রতি বছর প্রতি ইয়ারে আমাকে প্রত্যেকটা এক্সামে ভাই 4 ঘন্টা করে তোমার ইংলিশ রিটেন লিখতে হয়। তুমি 30 মিনিটে রিটেন লিখতেই তাই তুমি ভয় পেয়ে যাচ্ছ যে ভাই সেন্টেন্স কীভাবে তৈরি করব, ভাই ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কীভাবে লিখতে হবো। একটা সময় তোমার পজিশনে আমিও ছিলাম। জাস্ট স্ট্র্যাটেজি এবং বিষয়টা বুঝতে হবে, প্র্যাকটিস দরকার, তুমিও লিখতে পারবা। কারণ তুমি যদি আইনে চান্স পাও তোমার প্রতি পরীক্ষায় তোমার 4 ঘন্টা করে একটা না ইংরেজিতে রিটেন লিখতে হবে। এবং এই ইংরেজি কিন্তু তোমার জেনারেল ইংলিশ, মানে তুমি যে এখানে ম্যাথ যেমন তোমার টেকনিক্যাল এমনটা না। জাস্ট এই কথাটা বলে রাখলাম, তুমি শুধু কিভাবে কি করতে হয় সাথে থাকো, আমি তোমাকে বলে দিব যে ইংরেজি কিভাবে তোমাকে একদম ইংরেজি রিটেনে তোমার সুপার, তুমি একদম সুপার হয়ে যাবে, সুপার ধারণা পাবে, একদম তুমি প্রো হয়ে যাবে, ঠিক আছে, এক্সপার্ট হয়ে যাবে। সেই জিনিসটা আমি তোমাকে ইনশাল্লাহ শিখিয়ে দেবো। আচ্ছা, আমি তোমাকে যে সাজেশনটা দিয়েছি, এটা যে রুটিনটা দিয়েছি এটা হলো সায়েন্টিফিক অ্যান্ড হেলদি রুটিন, 13 ঘন্টা পড়া রুটিন। তুমি যদি 13 ঘন্টা করে প্রতিদিন পড়ো, আমি তোমাকে বলেছিলাম 13 ঘন্টা এখনো পর্যন্ত 60 দিন সময় পাচ্ছ, তুমি 780 ঘন্টা সময় পাবে। 780 ঘন্টা পড়তে পারলে ইনশাল্লাহ তোমার চান্স কেউই ঠেকাতে পারবে না, যদি তুমি সাজেশন মাফিক কনক্লুসিভ এবং টাইট সাজেশন মাফিক তুমি প্রস্তুতি নিতে পারো, কনসিস্টেন্সি বজায় রাখতে পারো, ধারাবাহিকভাবে পড়তে পারো। 16 ঘন্টা আজকে পড়লাম, পরবর্তীতে যে 3 ঘন্টা পড়লাম, কোনো লাভ নাই। তুমি প্রতিদিন ধারাবাহিকভাবে পড়ো, এই 13 ঘন্টায় তাই তোমার জন্য কঠিন হয়ে যাবে। তোমাকে শুধু পড়লে হবে না, তোমাকে সুস্থ থাকতে হবে। অ্যাডমিশনে সুস্থ থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। মানসিকভাবে সুস্থ থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। ফিজিক্যাল তোমার স্ট্যাবিলিটি এবং মেন্টাল স্ট্যাবিলিটি দুইটা জিনিসই তোমার জন্য ইম্পর্টেন্ট। সো কথাগুলো যেন তোমার ভাইয়া মাথায় থাকে। এই রুটিন সম্পর্কে আমি একদম বিস্তারিত আলোচনা করেছি। আমি প্রতিদিন ফেসবুক পেজে 4 বার করে পোস্ট দিয়ে খোঁজ নিই যে কারা পড়তেছো, কারা ঘুমাচ্ছ, কারা উঠতেছো, সকাল সেই 6টা থেকে রাত 11:55 পর্যন্ত। জাস্ট পেজের প্রতি নজর রাখো, তোমার এই রুটিন ফলো হয়ে যাবে। পেজের শুধু পোস্টগুলোর দিকে একটু নজর রাখো টাইম অনুযায়ী, ঠিক আছে? এই রুটিন সম্পর্কে যদি কারো লাগে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাকে একদম পিডিএফ দিয়ে দেবো। এই যে তোমার ইংরেজির জন্য যে সাজেশনটা দিয়েছি, বিগত 8 বছরে এই সাজেশনের বাইরে ভাই একটা প্রশ্ন আসেনি। তাহলে তোমার এবছর তুমি কেন ভয় পাও যে এই সাজেশনের বাইরে প্রশ্নটা আসবে? সাজেশনটা শুধু দেখলে হবে না, বুঝতে হবে। আমি কিন্তু একদম ডিটেলস আলোচনা করে তোমাকে বুঝিয়ে দিয়েছি, জাস্ট ভিডিওটা দেখে নিও। তো এই সাজেশনটাই তোমার জন্য এনাফ, এটার বাইরে কিচ্ছু করা লাগবে না ভাই, কিচ্ছু করা লাগবে না। বাংলা সাজেশনও আমি অলরেডি দিয়েছি, জাস্ট অল্প কয়েকটা টপিকস, বাংলার 15টা বিষয় আছে আর তোমার প্রশ্ন আছে, খুব বেশি টপিকস থেকে আসবে না। গ্রামারের ভিতরে 20-22টা কিন্তু প্রশ্ন আছে, এইগুলো থেকে আসবে না রে ভাই। 15টা প্রশ্ন করে, ওই 15টা প্রশ্নের মধ্যে থেকে তোমার বাংলা প্রথম পত্র সহপাঠ থেকে 4-5টা প্রশ্ন করে। সো জাস্ট কিছু কিছু টপিক্স থেকে প্রশ্ন করে, ওই টপিক্সগুলোই বোঝো এবং ওই টপিক্সে একদম তুমি প্রো হয়ে যাও, ঠিক আছে? তো এই টপিক্সগুলো যদি বাংলা বলো ইংরেজি বলো, একদম আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে তোমার রিটেন থেকে শুরু করে একদম সুপার প্রিপারেশন কমপ্লিট করতে চাও, এগুলো যদি প্রত্যেকটা টপিক্স তুমি ধরিয়ে ধরিয়ে সাজেশন অনুযায়ী আগামী যে সময়টা আছে এই সময়ে যদি তুমি একদম এক্সক্লুসিভ প্রিপারেশন নিতে চাও, তার জন্যই কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমাদের কিন্তু আগামী 90 দিনের টার্গেট করে কিন্তু আমাদের একটা কোর্স আছে। শুধু ঢাবির প্রস্তুতি হবে না ভাই, ঢাবির পরে তুমি ঢাবিতে চান্স পাইলে তো তুমি পাইলেই, আর না পাইলেও তুমি পরবর্তীতে এক মাস সময় পাচ্ছ। সো এটা কিন্তু তোমার জন্য একটা বিশাল চান্স হবে, ওকে? আচ্ছা, এরপর দেখো আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো আমি ওই সাজেশনের ক্লাসে আলোচনা করেছি, সাধারণ জ্ঞানের জন্য সাজেশন করে দিয়েছি। ভাই সাজেশন সাধারণ জ্ঞানে এর বাইরে থেকে প্রশ্ন আসে না, সাধারণ জ্ঞানে এর বাইরে থেকে প্রশ্ন আসে না। তুমি দেখো বিগত সালগুলোতে এই প্রশ্ন, এইগুলা থেকেই প্রশ্ন আসছে, ঠিক আছে? এইগুলা থেকে আসছে, যা যা বলেছি ঠিক এইগুলা থেকে আসছে। এটা আমি ডিটেইলস আলোচনা করেছি। জাস্ট এই টপিকসগুলো তুমি দেখবা, দেখে ধরে ধরে তোমার সিলেবাসটা শেষ করবা। আগামী যে সময়টা আছে তুমি 100% ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, আর যদি তুমি সব রাইট আনসার করতে পারো একদম টপ রেজাল্ট করবা। কিন্তু রিটেনটা কিন্তু ভাই প্র্যাকটিসের বিষয়, এটা কিন্তু ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে হবে। ইন্টেন্সিভ কেয়ারে ছাড়া নিজে নিজে শুধু প্রস্তুতি নিয়ে রিটেন ভাই ভালো করতে পারবা না। এই জায়গায় কিন্তু তোমার ভয় একটা থেকে যাবে। রিটেনে ভালো করতে হলে আমাদের রিটেনগুলো ক্লাসগুলো আগে দেখো, দেখার পরে ভাই তুমি কনফার্ম করো যে ভাইরা কেমন ক্লাস নেয়। আমাদের ইংরেজি ক্লাসগুলো দেখো, সাধারণ জ্ঞানের ক্লাসগুলো দেখো, তুমি আগে ক্লাসগুলো দেখে তারপর তুমি ডিসাইড করো যে ভাইরা কেমন ক্লাস নেয় আর আমি অন্য অন্য জায়গায় যে ক্লাসগুলো পাচ্ছি বা করতেছি সেইগুলো ক্লাসটা কেমন হচ্ছে। জাস্ট ক্লাসের কোয়ালিটিগুলো দেখো, ইনফরমেশনগুলো দেখো, আমরা তোমাদের যে ইনফরমেশনগুলো প্রোভাইড করি ইনফরমেশনগুলো দেখো। দেখো এখানে আরও কিছু কিছু বিষয় দেওয়া আছে, জাস্ট এইগুলোই তোমাদেরকে পড়তে হবে। সাধারণ জ্ঞানের জন্য একটু বেশি টপিকস পড়তে হবে, কারণ সাধারণ জ্ঞানের আলোচ্য বিষয় অনেক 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 বেশি। সো ভয় পাওয়ার কিচ্ছু নাই, যতটুকু দরকার ততটুকু এই মুহূর্তে পড়ো। এক একটা টপিক্সের অনেক বিষয় আছে, এক বাংলাদেশ বিষয়াবলীর ভিতরে অনেক আলোচনা আছে, বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর ভিতরে অনেক আলোচনা আছে। আর এরপর দেখো বিশ্বের গুরুত্বপূর্ণ দ্বীপ যেগুলো দেশ ও দেশের বাইরে অনেক আলোচনা আছে, কিন্তু সব তোমার দরকার না, জাস্ট যেগুলো দরকার ওইগুলো ধরে ধরে পড়ে একদম কণ্ঠস্থ ঠোঁটস্থ মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এটাই হলো তোমার পড়ার স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজিটা ফলো করো, ইনশাল্লাহ তুমি বেস্ট করতে পারবে, ঠিক আছে? ইনশাল্লাহ বেস্ট করতে পারবে। তো যাই হোক, তোমাদের কোনো টেনশন নাই, আমরা তো আসি ভাইয়া। তুমি জাস্ট সাজেশন ফলো করে প্রস্তুতি নাও, আর যদি ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাও নক দাও, ভর্তি হয়ে যাও। পরের দিন থেকে তোমার কি করতে হবে না করতে হবে সব দায়িত্ব ইনশাল্লাহ আমাদের।